দর্শক আসসালামু আলাইকুম। আগে সরি বলে নিচ্ছি, কারণ গতকালকে দল ঘোষণা করার কথা ছিল ব্রাজিলের, সেজন্য অনেকেই হয়তো বা রাতে অপেক্ষা করেছিলেন কখন দল ঘোষণা করবে এবং অনেকেই কমেন্টে ভিডিও চেয়েছিলেন কারা দলে ডাক পেয়েছে। দুঃখজনক হলো এটাও সত্যি যে ব্রাজিল দল ঘোষণা করেনি। শেষ সময় ব্রাজিল বস ডরিভাল জুনিয়র সিবিএফ এর পক্ষ থেকে দল ঘোষণা থেকে সরে দাঁড়িয়েছেন এবং তারা কিছুটা সময় নিয়েছেন। তো আবার কবে দল ঘোষণা করতে পারে ছাব্বিশ বিশ্বকাপের এই সেপ্টেম্বরে বাছাই পর্বের জন্য এবং কেনই বা পিছিয়ে গেল ব্রাজিলের দল ঘোষণা, এ বিষয়ে বিস্তারিত থাকছে এই ভিডিওতে। এর পিছনে মূলত বড় কারণ হলো জাতীয় দলের হয়ে সময়টা ভালো যাচ্ছে না ব্রাজিলের, তার ভিতরে ইউরোপের নতুন মৌসুম এখনও ভালো করে শুরু হয়নি, যে জন্য শেষ সময় সিবিএফ এর পক্ষ থেকে জানানো হয়েছে ব্রাজিল বস ডরিভাল জুনিয়রকে এ সপ্তাহে দল ঘোষণা না করতে, কারণ ইউরোপের লিগগুলো শুরু হওয়ার পর দুই একটি রাউন্ডের পর খেলোয়াড়দের পারফরমেন্স যাচাই করে বিশ্বকাপ বাছাই পর্বে সেপ্টেম্বরের জন্য দল ঘোষণার কথা জানিয়েছেন সিবিএফ এর পক্ষ থেকে ডরিভাল জুনিয়রকে। সেজন্য লাস্ট মুহূর্তে দল ঘোষণা থেকে সরে এসেছে ব্রাজিল বস ডরিভাল জুনিয়র। তবে এদিকে ফিফার পক্ষ থেকে দল ঘোষণার জন্য সময় নির্ধারিত করে দেওয়া হয়েছে, অর্থাৎ বাছাই পর্বের ম্যাচ শুরুর প্রায় পনেরো দিন আগেই দল ঘোষণা করতে হবে প্রত্যেকটি দলের। সেক্ষেত্রে আগামী সপ্তাহে ব্রাজিল দল ঘোষণা করবে ছাব্বিশ বিশ্বকাপ বাছাই পর্বের জন্য। তো সর্বোপরি এটাই আমরা বলতে পারি, এখন থেকে ব্রাজিল দলে ডাক পেতে হলে নাম দেখে নয় বরং পারফরমেন্সই মুখ্য থাকবে, অর্থাৎ যার পারফরমেন্স ভালো থাকবে সেই জায়গা করে নেবে ব্রাজিল দলে। তো শুভকামনা রইল টিম ব্রাজিলের জন্য।